Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো খুব হ্যাপি আছি, তার কারণ হচ্ছে কালকে 8 মাস পর কালকে যাচ্ছি বাপের বাড়ি ফাইনালি। তো ভীষণ খুশি। দেখো আমার ব্যাগও আমি সকালে ঘুম থেকে উঠে গুছিয়ে ফেলেছি। যাব সেই কালকে ভোরবেলা 5টার ট্রেন ধরবো সকাল, তাই আমার ব্যাগও গুছানো কমপ্লিট। আর বরেরটা বর এসে গোছাবে। তো বরের পিঠে একটা থাকবে আর আমাদের হাতে একটা থাকবে, আর ছেলের হাত ধরতে হয় যেহেতু। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো পায়ের তোড়াগুলো একদম নতুন হয়ে এসেছে। এগুলোকে আমি ক্লিন করে এনেছি স্বর্ণকারের দোকান থেকে। বরের ভেজলেটটা কই? বরের ভেজলেটটাও আমি একদম ক্লিন করে এনেছি, দেখো পুরো নতুন হয়ে গিয়েছে। তো পরি, হ্যাঁ পায়ে পরিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন যেহেতু বড় হয়ে গিয়েছে, যখন বানিয়েছিলাম তখন টাইট ছিল, তো এখন পায়ের ই খুলতে হয় না, মানে না খুলেই আমার গল গল করে ঢুকে যাচ্ছে। এখন আর টাইট নেই তো, লুজ হয়ে গিয়েছে, তাই ঢুকে যাচ্ছে। দেখাই দাঁড়াও, দেখো, দেখেছো? আর একটা জিনিস দেখাই, গোল্ডের রিং তো আমার ফিঙ্গার রিং তো অনেক আছে, এটা সিলভারের ভ্যানকি রিং, ট্রেন্ডিংয়ে চলছে খুব। দেখো ডিজাইনটা আলাদা আছে, এই সাইড অন্যরকম, এই সাইডের অন্যরকম ডিজাইন। তো তারা পরে দেখাই তোমাদের। এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে তাই কিনলাম। বুঝতে পারছো কি? আমার বর বলছে গোল্ডের থাকতে তুমি সিলভারের কেন কিনবে? আমি বলছি ট্রেন্ডিংয়ে চলছে, ভালোও লাগে, একটা একটু অন্যরকম ট্রাই করি না। দেখো এটা অন্যভাবেও পরা যায়, এ দেখো যে যেভাবে ক্যারি করে, আমার যেভাবে ইচ্ছে সেভাবে পরে নেব। এই একটা গোল্ডের আমার, এটা আমার দিদি দিয়েছিল। এটা ডায়মন্ড না, এমনি স্টোন। আর অনেক আছে। তো কালকে ভোরবেলা বেরিয়ে যাব সকাল সকাল, তাই সব গুছিয়ে রাখছি। এই যে আমার বরের এগুলো নিয়ে যাব সব। তো এটাই তোমাদের জানানোর ছিল। খুব এক্সাইটেড, ঘুম নেই, খাওয়া নেই, কখন যাব তাই ভাবছি। ঠিক আছে গাইস।